শক্তিকর রাজ্যের রাজা ছিলেন রাজা শক্তিচন্দ্র। রাজা শক্তিচন্দ্র ছিলেন সৎ এবং দয়ালু রাজা। রাজার ছিল দুই স্ত্রী। ছোট রানী মণিমালা অত্যন্ত বদমেজাজি এবং ভীষণই রাগী। রানী মণিমালার দুই কন্যা সন্তান ছিল। বড় রাজকন্যা মায়া, সে তার মায়ের মতোই হিংসুটে আর বদমেজাজি। ছোট রাজকন্যা ছায়া, সে ছিল ভারী চঞ্চল আর সৎ। এবং বড় রানী ছিলেন পদ্মাবতী। রাজকন্যা মুক্তমালা। রাজকন্যা মুক্তমালা ছিলেন অত্যন্ত দয়ালু। গরিব দুঃখীদের সাহায্য করতে সে ভীষণই ভালোবাসত। রাজকন্যা মুক্তমালা রাজকন্যা হওয়া সত্ত্বেও তার মনে কোনো শান্তি ছিল না, কারণ ছোট রানী এবং তার বোনেরা তাকে একেবারে পছন্দ করত না। রাজকন্যা মুক্তমালা যত দিন যাচ্ছে সে যেন আমার পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। না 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 না, এভাবে বেশি দিন চলতে দেওয়া যাবে না। আমাকে খুব শীঘ্রই কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমিও তো রাজকন্যা, কিন্তু আমাকে কেউ কেন পছন্দ করে না? বোনেরা আমাকে তাদের সঙ্গে খেলতেই নেয় না, এমনকি ছোট মাও আমাকে পছন্দ করে না। রাজামশাই, আপনাকে একটা বিহিত করতেই হবে। পদ্মাবতীর কন্যা মুক্তমালার এত বড় সাহস, এই রাজ্যের রানী মণিমালাকে বলে কিনা কক্ষ থেকে বেরিয়ে যেতে। রাজামশাই, আপনাকে এর বিহিত করতেই হবে।
ও, এই কারণে বুঝি তুমি এত রেগে আছো? দেখো ছোট রানী, মুক্তমালা এখনো অনেক ছোট, ও হয়তো ভুল করে ফেলেছে, কিন্তু ছোট রানী, ও তো তোমারই কন্যা।
রানী মণিমালা রাজার কথা শুনে প্রচণ্ড রেগে যায়। রাজকন্যা মুক্তমালাকে কিভাবে রাজপ্রাসাদ থেকে তাড়ানো যায় সেই পরিকল্পনাই করতে ব্যস্ত ছিল। না, আর বেশি দেরি করা যাবে না। যতদিন যাচ্ছে মুক্তমালা ততই রাজামশাইয়ের চোখের মণি হয়ে উঠছে। এর থেকে বেশি দেরি করলে আমার মেয়েরা সব হারাবে। না, সেটা আমি কখনোই হতে দেব না। এই বলে ছোট রানী মুক্তমালার কক্ষে যায়। এই যে মহারানী, খাটের উপর বসে আরাম করলে চলবে নাকি? ছোট মা, আমি তো তোমার কথার কিছুই বুঝতে পারছি না।
ন্যাকা, কিছুই বুঝতে পারে না। বলি খাটের উপর এমন শুয়ে বসে না থেকে দুটো হাতে হাতে কাজ করলেও তো হয়। কিন্তু মা, ঘরে তো অনেক দায়দাসী রয়েছে। তাছাড়া আমি কাজ করতে চাই, কিন্তু বাবা আর মা আমাকে করতে দেয় না। চোখের মণি, দেখাচ্ছি মজা। কি তোর এত বড় সাহস, আমার মুখে মুখে কথা বলিস? তুই দাঁড়া, আমি এখনই তোর নামে রাজামশাইয়ের কাছে নালিশ জানাচ্ছি। শক্তিশালী রাজাও আজ দুর্বল হয়ে পড়েন। রানীর বারবার নালিশ তাকে যেন দুর্বল করে দিচ্ছিল।
রাজামশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে কি? না মানে আপনাকে তো এমন উতলা হতে কোনোদিন দেখিনি, তাই আর কি।
কিন্তু রাজামশাই মন্ত্রীকে কিছুই বলল না, একা থাকতে চাইল।
রাজকন্যা মুক্তমালা, তুমি কিনা তোমার ছোট মাকে তোমার কক্ষ থেকে বেরিয়ে যেতে বলো, মুখে মুখে তর্ক করো, ছি! রাজকন্যা মুক্তমালা, ছি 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 ছি, আমি তোমার কাছ থেকে এগুলো আশা করিনি। এমন রাজকন্যা আমি আমার রাজপ্রাসাদে কেন, আমার রাজ্যেও দেখতে চাই না। যাও, দূর হয়ে যাও আমার চোখের সামনে দিয়ে।
কিন্তু বাবা, আমি তো দেখেছেন রাজামশাই, দেখেছেন আপনার মুখে মুখে কিনা তর্ক করছে, অপয়া অলক্ষণী মেয়ে। রাজামশাই, আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এই কথা শুনে পদ্মাবতী রানী ভেঙে পড়লেন, কিন্তু রাজার নির্দেশের বিরুদ্ধে কথা বলার সাহস পেলেন না। মা, ও মা, তুমি কেঁদো না, হয়তো প্রাসাদের বাইরে আমার জন্য কোনো ভালো পথ অপেক্ষা করছে। রাজকন্যা মুক্তমালা তার সমস্ত রাজকীয় পোশাক ছেড়ে সে সাধারণ পোশাক পরেই বেরিয়ে পড়ে। রাজকন্যা মুক্তমালা পথে যেতে যেতে সে ক্লান্ত হয়ে পড়ে। সে গাছের নিচে বটতলায় বসে সে ভীষণ জোরে জোরে কাঁদতে থাকে। হায় ঈশ্বর, আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে আমার সঙ্গে কেন এমন হলো? এখন এখন আমি কোথায় যাব? সেখানে এক বুড়ি এসে উপস্থিত হয়। কে রে মা, এই নির্জন দুপুরে তুই একা একা বটতলায় বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর মা? বুড়িমা, আমি এক অভাগী, যার কোথাও যাওয়ারও জায়গা নেই, খাওয়ারও কিছু নেই। রাজকন্যা মুক্তমালাকে বুড়িমা তার কুটিরে নিয়ে আসে।
রাজকন্যা মুক্তমালা বনের ঘরের সমস্ত কাজ একা হাতে করত। রান্না করা, গরুর খাবার সংগ্রহ করা, জল আনা, সমস্ত কাজে সে বেশ সুখেই দিন কাটাচ্ছিল। হঠাৎই সেই রাজ্যে খরা দেখা দিল। মাঠ ঘাট সমস্ত কিছুই শুকিয়ে যেতে লাগলো। জলের অভাব দেখা দিতে শুরু করলো। সকলেই ভীষণ চিন্তিত। হায় হায় হায়, এত সুন্দর পুকুরে কিনা একটাও জল নেই। মাঠ ঘাট সব শুকিয়ে ফুটি ফাটা হয়ে গেছে। না জানি কার দোষ লেগেছে আমাদের এই গ্রামে। এভাবে চললে তো আমরা সকল গ্রামবাসী মারা যাব। জলের সংকটের কারণে সকল গ্রামবাসী রাজামশাইয়ের কাছে আসেন।
রাজামশাই, আপনি আমাদের সাহায্য করুন, আমরা যে জলের অভাবে মারা পড়ব। আপনি বাঁচান আমাদের রাজামশাই, আপনি আমাদের বাঁচান। হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমাদের কষ্টটা, কিন্তু আমার যে কিছুই করার নেই। কোষাগার শূন্য, পর্যাপ্ত পরিমাণে খাবারও নেই, জলও নেই, তোমাদের যে আমি কিছুই দিতে পারবো না।
প্রজারা রাজার এমন কথা শুনে সেখান থেকে হতাশ হয়ে ফিরে যায়। চারিদিকে জলের হাহাকার পড়ে যায়। এ কি বুড়িমা, তুমি এমন ভর দুপুরে পথের ধারে বসে কাঁদছো কেন?
আর মা, তোকে কি বলবো, তেষ্টায় গলাটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু একটুও জল কোথাও পাচ্ছি না।
সে কি বুড়িমা, এই নাও, এই জলটা নাও দেখি। তারপর মুক্তমালা তার কলস থেকে বুড়িমাকে জল দেয়। আচ্ছা বুড়িমা, এই জলের সমস্যা নিয়ে তো রাজামশাইকে তোমরা বলতে পারো, তিনি ঠিকই একটা ব্যবস্থা করবেন।
জানানো হয়েছে রে মা, কিন্তু রাজামশাইও কিছু করতে পারবেন না বলে দিয়েছেন, কোষাগার নাকি শূন্য।
বুড়িমার মুখে রাজ্যের এমন দুরবস্থার কথা শুনে রাজকন্যা মুক্তমালা how how করে কাঁদতে থাকে। এই রাজ্যের মানুষেরা কত কষ্ট পাচ্ছে, তার মানে কি আমার ছোট মার কথাই ঠিক ছিল? আমি অপয়া অলক্ষী, তাহলে তো আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না। হঠাৎই সেই স্থানে এক দেবী উপস্থিত হন। না মুক্তমালা না, তুমি ভুল ভাবছো। তোমার উপর অন্যায় হওয়া এই প্রকৃতি মেনে নিতে পারেনি, তাই এমন দুরবস্থা। তুমি অত্যন্ত সৎ এবং দয়ালু, এই নাও, তোমার কলসের জল আর কখনো শেষ হবে না। কিন্তু দেবী মা, আপনি তো প্রকৃতির দেবী, বৃষ্টি ঝরাতে পারেন, খরা থেকে আমাদের মুক্তিও দিতে পারেন।